হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমি sadia আহমেদ। আমি Kyrgyzstan এর একটি স্বনামধন্য সরকারি মেডিকেল ইউনিভার্সিটি, যেটি kyrgyz national university নামে পরিচিত, আমি সেই kyrgyz national ইউনিভার্সিটিতে তৃতীয় বর্ষে অধ্যয়নরত একজন মেডিকেল শিক্ষার্থী। তো গতকালকে মানে 2025 সালের 17ই জানুয়ারি বাংলাদেশে মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো সেখানে লাখ লাখ স্টুডেন্ট মেডিকেল ভর্তি পরীক্ষা দেয়। তো আমি বলবো যে সবারই স্বপ্ন ছিল ডাক্তার হওয়া, বা ছোটবেলা থেকেই সবাই সেই স্বপ্ন দেখেই বড় হয়েছে যে আমি ডাক্তার হব। যে বাবা মা বা তার পরিবারের লোকজন তারাও হয়তো স্বপ্ন দেখতো যে হ্যাঁ, আমার সন্তান ডাক্তার হবে। কিন্তু দুঃখজনকভাবে এটাই সত্যি যে গতকালকের যে মেডিকেল ভর্তি পরীক্ষা গেছে, এই ভর্তি পরীক্ষায় অনেকে চান্স পাবে, আবার দুঃখজনকভাবে অনেকে চান্স পাবে না বা অনেকের চান্স হবে না। বিগত বেশ কিছু বছর আগে আমিও এই স্টেজটা পার করে এসেছি, এই সময়টা পার করে এসেছি। তো তখন হচ্ছে যে ব্যাপারগুলো এমন ছিল যে আমি বাংলাদেশ মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছি কিন্তু আমার চান্স হয়নি। তো তখন হচ্ছে ব্যাপারটা এমন যে আমার চান্স হলো না, যে আমাকে দিয়ে হয়তো কিছু হবে না, বা হয়তো হচ্ছে আমি আর কিছুই পারবো না, বা আশপাশের মানুষগুলো এমন ছিল। আমি এখন মানে ওভাবে বলতে গেলে যে তোমার চান্স যদি না হয় তখন দেখবা আশপাশে তোমার কেউ ভালো মানুষ নাই, সব টক্সিক, এটাই আসলে বলবো। কিন্তু দেখা যাবে যে তোমাকে তুমি যে ভালো দিকে যখন যাবা তখন তোমাকে কেউ হচ্ছে ওরকম বলবে না যে হ্যাঁ তুমি আগাইয়া যাও, কিন্তু তখন হচ্ছে সবাই তোমাকে যে না ডিমোটিভেট করবে। কিন্তু হচ্ছে যখন তুমি সেই ধাপটা অতিক্রম করবা যে হ্যাঁ তুমি ভালো একটা পর্যায়ে গেছো বা তুমি হচ্ছে তোমার চান্স হয়ে যায়, তখন দেখবা যে না কনগ্রাচুলেশন জানানোর লোকের কোনো অভাব নাই। বাট ওই যে খারাপ পরিস্থিতিটা, ওই পরিস্থিতি থেকে বের হয়ে আসতে যে তোমার নিজের যতটা কষ্ট বা যতটা স্ট্রাগল, বা তুমি যতটা স্ট্রাগল করে আসছো, তুমি নিজে যতটা কষ্ট করছো, এই কষ্টটা আশপাশের মানুষ কেউ বুঝবে না। একটা শিক্ষার্থী সে বুঝতে পারে যে সে কতটা কষ্ট করছে বা তার নিজের মধ্যেকার মানে কতটা ছিল যে হ্যাঁ আমার মেডিকেল পড়তে হবে বা আমার চান্স পেতে হবে, আমার মানে সেই কষ্ট করতে হবে। একটা শুধুমাত্র সেই মেডিকেল শিক্ষার্থীটাই বুঝে। আশপাশের মানুষগুলো কি বুঝবে যে হ্যাঁ কেন চান্স পেলো না, আশপাশে অমুকে পেলো তমুকে পেলো। এই যে আছে না যে কি বলে যে ওই মাদের কাছে আসে বা ওই যে ফ্যামিলি মেম্বারদের কাছে আসে, কি ভাবি অমুকের ছেলে পাইছে চান্স, অমুকের মেয়ে পাইছে, তোমার মেয়ে কি করলো, তোমার ছেলে কি করলো, তার রেজাল্ট কি। তো এই বিষয়গুলো বা এই মানুষগুলো আসলে খুবই বেশি টক্সিক, কারণ এরা হচ্ছে তোমাকে কখনোই ওরকম মোটিভেট করবে না যে হ্যাঁ তোমাকে দেওয়া সম্ভব বা তুমি পারবে। এদের হচ্ছে সবসময় ডিমোটিভেট কিভাবে করা যায় বা ফ্যামিলিকে কিভাবে ওইরকম মানে ওই যে কি বলে ওইরকম মানে কানে কানে ওইভাবেই করা যে হ্যাঁ তোমার ছেলে কি করলো, তোমার মেয়ে কি করলো। বাট আমি বলবো যে তোমরা যারা চান্স পাবে তাদেরকে আমার স্বাগতম এবং অভিনন্দন, আর যারা চান্স পাবে না তাদেরকেও আমার স্বাগতম এবং অভিনন্দন। কারণ এই সময়টা আসলে খুবই খারাপ একটা পরিস্থিতি বা খুবই খারাপ একটা সময়, সেটা আমি খুব ভালো করে বুঝি। কিন্তু এই সময়টা কখনো কোনো খারাপ সিদ্ধান্ত নেওয়া যাবে না, কখনোই কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। দেখো, আমি যদি আমার দিক থেকে বলি, আমার হচ্ছে বেশ অল্প কিছুর জন্য আমার বাংলাদেশের মেডিকেলে, তোমার সরকারি মেডিকেলে আমার চান্স হয়নি। দেন তখন পরিস্থিতিটা খুবই খারাপ ছিল। আমি যদি তখন কোনো একটা খারাপ ডিসিশন নিতাম বা কোনো একটা ওরকম খারাপ কিছু করে বসতাম, তাহলে আমি আজ এই পরিস্থিতিতে আসতে পারতাম না। তো তখন হচ্ছে আশপাশের মানুষগুলো যে হ্যাঁ কি বলে যে কেন চান্স হলো না, সবার ভিতরে সেই একটাই ধারালো করাতের মতো একটা প্রশ্ন। কিন্তু যখন আমি দেশের বাইরে আমার সরকারি মেডিকেলে চান্স হয়ে গেল, যখন আমি দেশের বাইরে একটি সরকারি মেডিকেলে এখন অধ্যয়নরত আছি, এখন আশপাশের মানুষগুলো মানে আমাকে নিয়ে খুবই তাদের হচ্ছে কি বলে যে গর্ববোধ যেটা করে, সেটা আমার আশপাশের মানুষগুলো সেটা করে। কিন্তু আমি তো জানি যে আমার সেই পরিস্থিতিগুলো কি ছিল বা কেমন ছিল, তখন আমি আশপাশে কাউকে পাইনি। তো আজকে আমি এই কথাগুলো তোমাদের মাঝে কেন বলতেছি, কারণ অনেকেরই চান্স হবে, আবার অনেকেরই চান্স হবে না। যাদের চান্স হবে না তারা হচ্ছে অনেকে হয়তো খারাপ সিদ্ধান্ত নিতে চাইবে বা সিদ্ধান্ত অনেকে নিবে। তো বিষয়টা আমিও চাইছিলাম, আমি অনেক খারাপ সিদ্ধান্ত নিতে চাইছি সত্যি কথা, কিন্তু হচ্ছে তারপরে আবার হচ্ছে নিজেকে নিজে বুঝাইতাম বা সেই পরিস্থিতি থেকে আমি কাটিয়ে উঠতে পারছি আলহামদুলিল্লাহ। কিন্তু হচ্ছে আমি এখন এটা ভাবি যে না, আল্লাহ আমার জন্য যেটা করছে আলহামদুলিল্লাহ, আমি ওই পরিস্থিতি থেকে কাটাই আমি যে আজকে এই পরিস্থিতিতে আছি সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তোমরাও একদিন আলহামদুলিল্লাহ বলবে, শুধু সময়ের অপেক্ষা, আজ বা কাল শুধু সময়ের অপেক্ষা। তোমরাও একদিন আলহামদুলিল্লাহ বলবে, তখন দেখবা যে তোমাদের আশপাশের ওরকম যে কনগ্রাচুলেশন জানানোর মানুষের কোনো অভাব হবে না। কিন্তু এখনকার এই পরিস্থিতিকে সামাল দিতে বা এই পরিস্থিতিতে তোমার পাশে দাঁড়ানোর মানুষের খুব অভাব। তো তবু হচ্ছে নিজেকে বোঝাও, নিজেকে হচ্ছে নিজের প্রতি কনফিডেন্স রাখো যে হ্যাঁ আমি পারবো, আমি কেন পারবো না। তো আজকে আমার এই কথাগুলো বা আমার এই কথাগুলো, আমার নিজের কথাগুলো তোমাদের মাঝে শেয়ার করার একটাই কারণ যে তোমরা তোমাদের এই খারাপ পরিস্থিতিতে ভেঙে পড়বা না। তোমরা আশা রাখবা যে তোমাদের মানে তোমাদের বোঝানোর তাগিদে আমার কথাগুলো বলা যে হ্যাঁ আপু যেহেতু পারছে হয়তো আমরাও পারবো। কথাটা এমন যে আপু যেহেতু পারছে হয়তো আমিও পারবো। আমি তোমাদের একান্তই মোটিভেট করার জন্য কথাগুলো বলা। তো আমি তোমাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। তোমরা কেউ ভেঙে পড়বা না, আর প্লিজ তোমরা কেউ কোনো খারাপ সিদ্ধান্ত নিবা না, কারণ এই তোমার এই একটা সিদ্ধান্ত চাইলে হচ্ছে তোমার জীবনটাকে পরবর্তীতে তুমি এর থেকে ভালো পর্যায়ে যেতে পারে। আবার যদি তুমি একটা খারাপ সিদ্ধান্ত নাও তোমার জীবনটা এখানেই শেষ। অনেকেই তোমরা আমাকে জিজ্ঞেস করো যে আপু দেশের বাইরে কিভাবে সরকারি মেডিকেলে এডমিশন নেওয়া যায় এবং কিভাবে দেশের বাইরে সরকারি মেডিকেল ইউনিভার্সিটিতে পড়াশোনা করা যায় এবং খরচ কীরকম, A to Z সকল প্রশ্ন।
তো আমি তোমাদের বলবো, তোমরা যদি এখানে এডমিশন নিতে চাও সরকারি ভার্সিটিতে, সেক্ষেত্রে হচ্ছে তোমার প্রথম অবস্থায় তোমার এসএসসি এইচএসসি মার্কশিট, তোমার এক কপি হোয়াইট ব্যাকগ্রাউন্ড পিকচার, তোমার ভ্যালিড জিমেল, মানে যে জিমেলটা তুমি ইউজ করো ওই জিমেল তুমি হচ্ছে প্রথম অবস্থায় আমার হোয়াটসঅ্যাপে তুমি সেন্ড করে দিবা। দেন এগুলো ভার্সিটিতে জমা দেওয়ার 3 ওয়ার্কিং ডেজের মধ্যে তোমার অ্যাডমিশন লেটার চলে আসবে। তো ইতিমধ্যে ভার্সিটিতে অ্যাডমিশন লেটার দেওয়া শুরু করে দিছে। তো অনেকে হচ্ছে দেখা গেল যে 15 দিন 1 মাস আগেও তোমার ডকুমেন্টস আগে সাবমিট করে রাখছিল, তো এখন সবেমাত্র অ্যাডমিশন লেটার দেওয়া শুরু করছে। তো সেই ব্যাপারটা ভিন্ন, যখন অ্যাডমিশন লেটার দেওয়া শুরু হয় বা যখন অ্যাডমিশনটা মানে ওপেন থাকে, ওই সময় তুমি অ্যাডমিশন কি বলে তোমার ডকুমেন্টসগুলো সাবমিট করার 3 দিনের মধ্যে তুমি অ্যাডমিশন লেটার পেয়ে যাবা। আর হচ্ছে তারপরে তোমার পাসপোর্টের স্ক্যান কপি, তুমি visa র জন্য তুমি পাসপোর্টের স্ক্যান কপি জমা দিবা। আর সরকারি ভার্সিটিতে একটা পোর্টাল থাকে, যেখানে হচ্ছে পোর্টালে নাম উঠানোর জন্য তোমার পাসপোর্ট প্রয়োজন। তো হচ্ছে তুমি পাসপোর্ট যদি তোমার করা থাকে সেক্ষেত্রে সকল ডকুমেন্টস একসাথে দিয়ে দিবা, সাথে পাসপোর্ট তোমার হচ্ছে। আর যদি পাসপোর্ট করা না থাকে সেক্ষেত্রে অতি দ্রুতভাবে পাসপোর্টটা করে ফেলবা। দেন হচ্ছে visa র জন্য তোমার পাসপোর্ট দিয়ে আর কি visa র জন্য আবেদন করতে হবে। এ হচ্ছে এখানকার প্রসেস। আর visa আবেদন করার 3 থেকে 7 দিনের মধ্যে তুমি তোমার visa পেয়ে যাবা। হচ্ছে অনেকে আরেকটা প্রশ্ন যে আপু এখানকার খরচ কীরকম, এখানকার খরচ কীরকম? তো এখানকার ইউনিভার্সিটিগুলো মেনলি সরকারি বেসরকারি অনেক মেডিকেল ইউনিভার্সিটি আছে, বাট আমি অলওয়েজ সাজেস্ট করি তোমাদের একটি সরকারি ভার্সিটিতে পড়ার জন্য। কারণ হচ্ছে সরকারি ভার্সিটি কখনো ব্যান্ড হয় না। তাছাড়া হচ্ছে তোমার সরকারি ভার্সিটির যেরকম ল্যাব ফ্যাসিলিটি, একটা বেসরকারি ভার্সিটির ল্যাব ফ্যাসিলিটি কখনো মানে সেম ওরকম হয় না। একটা সরকারি ভার্সিটির যেরকম টিচার প্যানেল, একটি বেসরকারি ভার্সিটির টিচার প্যানেল কখনো এরকম হয় না। আর সরকারি ভার্সিটিগুলো বিশ্বের সকল স্বাস্থ্য সংস্থা দ্বারা অ্যাপ্রুভ। আমি আবারও বলছি, সরকারি ভার্সিটিগুলো বিশ্বের সকল স্বাস্থ্য সংস্থা দ্বারা অ্যাপ্রুভ। তুমি চাইলে বাংলাদেশে ব্যাক করতে পারবা, তুমি চাইলে বিশ্বের যে কোনো দেশে তুমি যে জব করতে পারবা, তুমি সেটেল হইতে পারবা, ইউরোপে তোমার সেটেল হওয়ার সুযোগ আছে, তোমার জন্য মানে সকল দিক খোলা। আর হচ্ছে তুমি এখন যে সরকারিতে অ্যাডমিশন নিবা না বেসরকারিতে অ্যাডমিশন নিবা, এটা হচ্ছে একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার, তোমার পরিবারের ব্যক্তিগত ব্যাপার। বাট অ্যাজ এ সিনিয়র হিসেবে যদি আমার কাছে কোনো সাজেশন চাও, সেক্ষেত্রে আমি অলওয়েজ বলবো যে সরকারি ভার্সিটিতে অ্যাডমিশন নাও। তো এখন খরচের দিকটা যদি আমি বলি যে সরকারি এবং বেসরকারি বা সরকারি ভার্সিটি, তো প্রত্যেকটার হচ্ছে খরচ আলাদা আলাদা। তো আমি যদি হচ্ছে আমার ভার্সিটির খরচের হিসাবে যাই, সেক্ষেত্রে kyrgyz national university র হচ্ছে তোমার মোট 10টা সেমিস্টার, মানে এখানে মোট সব ভার্সিটিতে মোট 10টা সেমিস্টার 5 বছরে। তো প্রতি সেমিস্টারে তোমার 1900 USD, এটা হচ্ছে তোমার ভার্সিটির হচ্ছে টিউশন ফিস, আর 1000 USD হচ্ছে তোমার হোস্টেল ফিস। আর যদি আমি কিরগিজ স্টেটের কথা হচ্ছে যদি উল্লেখ করি, kyrgyz state medical academy, সেটা হচ্ছে তোমার পার সেমিস্টার হচ্ছে তোমার 2300 USD, আর হচ্ছে হোস্টেল ফিস হচ্ছে 1000 USD। এটা হচ্ছে হোস্টেল ফিস সব ভার্সিটির সেম।
তো এই হচ্ছে খরচ। আর হচ্ছে তোমাদের আরও যদি কোনো ভার্সিটি সম্পর্কে জানার থাকে বা আরও যদি ডিটেলসে কিছু জানার থাকে, সেক্ষেত্রে সরাসরি আমার হোয়াটসঅ্যাপে বা আমার হচ্ছে মেসেঞ্জারে তোমরা নক করতে পারো, কল দিতে পারো। সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর তোমরা যারা ফেব্রুয়ারি সেশনের জন্য এডমিশন নিতে চাচ্ছ তারা অতি দ্রুতই এডমিশন নিয়ে ফেলবা। অতি দ্রুত হচ্ছে তোমার কাগজপত্র ডকুমেন্টস আমার মাধ্যমে জমা দিতে পারো, দেন হচ্ছে তোমরা এখানে এডমিশন নিতে পারো। কারণ হচ্ছে তোমার সরকারি ভার্সিটির একটা পোর্টাল থাকে, একটা সিট সংখ্যা থাকে, যেটা হচ্ছে তোমার সেই সিট সংখ্যা যদি ফিল আপ হয়ে যায় সেক্ষেত্রে চাইলেও আর তুমি এই সেশনে আর এডমিশন নিতে পারবে না, সেক্ষেত্রে তোমাকে সামনের সেশনের জন্য ওয়েট করতে হবে। তো যদি তুমি এডমিশন নিতে চাও বা তোমার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে তুমি তোমার ডকুমেন্টসগুলো সাবমিট করে তুমি এডমিশন নিয়ে নিতে পারো। সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপে তুমি তোমার ডকুমেন্টসগুলো সেন্ড করতে পারো, দেন আমি ভার্সিটিতে জমা দেওয়ার 3 ওয়ার্কিং ডেজের মধ্যে তোমার এডমিশন লেটার চলে আসবে, দেন তোমার visa প্রসেস আবার 3 থেকে 7 দিনের মধ্যে তুমি তোমার visa পেয়ে যাবা। তো আমি আমার ভিডিওটা আর বেশি বড় করব না, তোমাদের আবারও বলছি, আমি এক প্রকার রিকোয়েস্ট করে বলছি যে যদি কারো রেজাল্ট খারাপ হয় সেক্ষেত্রে তোমরা কেউ কোনো খারাপ সিদ্ধান্ত নিবা না। কারণ হচ্ছে এটাই হচ্ছে তোমার মানে জীবনের শেষ সময় না, বা এটাই হচ্ছে একটা রেজাল্ট কখনো একটা মানুষের জীবন নির্ধারণ করতে পারে না। তো এটা আমি আমাকে দিয়ে বিশ্বাস করি যে একটা রেজাল্ট কখনো একটা মানুষের জীবন মানে নির্ধারণ করতে পারে না। যে তুমি তোমার আগে দেখা গেল যে সব ভালো, তোমার একটা রেজাল্ট খারাপ হয়েছে, এইটা যে তোমার ফুল জীবনটাই যে তোমার খারাপ যাবে বা এটাই হচ্ছে মানে সবটাই খারাপ এমনটা কিছুই না। হয়তো তোমার জীবনে আরও ভালো কিছু আছে বা আরও ভালো কিছু তুমি ডিজার্ভ করো। তোমরা যারা এখানে এডমিশন নিতে চাও তারা খুব দ্রুতভাবে আমার সাথে যোগাযোগ করো এবং তোমাদের ডকুমেন্টস সেন্ড করো এবং তোমরা এডমিশন নিয়ে নাও। কারণ হচ্ছে এডমিশন দেখা গেল আর বেশি দিন ওপেন থাকবে না, যদি সিট ফিল আপ হয়ে যায় সেক্ষেত্রে অটোমেটিক্যালি এডমিশন এই সেশনের জন্য ক্লোজ হয়ে যাবে, তোমার পরবর্তী সেশনের জন্য ওয়েট করতে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আজকে আমি আমার ভিডিওটা আর বেশি বড় করব না। আচ্ছা, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ভিডিওটা আসা মাত্রই তোমরা দেখতে পারো। আজকে আমি আমার ভিডিওটা আর বেশি বড় করব না, পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো বিষয়, অন্য কোনো টপিক নিয়ে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।